আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে শুক্রবার, তার জন্য ভাবলাম যে একটু ঘুরতে বের হই। অনেকদিনই মুছাপুরের দিকে আসা হয় না, বাট আজকে আসলাম। আসার পরে যেটা দেখতেছি, মানে মুছাপুর আসছি প্রায় এক বছর আগে, এর ভিতরে আর আসা হয় নাই এইদিকে। আর এখন এসে দেখতেছি যে মানে সব কিছু এলোমেলো, ভাঙ মানে ভেঙে সব মানে নদীতে চলে গেছে, সাগরে চলে গেছে। কারণ এখানে একটা সুইচ গেট ছিল, সুইচ গেটটা ভেঙে যাওয়ার কারণে যে পাশে মিঠা পানি থাকতো সেই পাশেও কিন্তু এখন নোনা পানি মানে চলে আসছে। আর তার জন্য মানে অনেক ভাঙন দেখা দিচ্ছে। কারণ হচ্ছে যে সুইচ গেটটা ভেঙে যাওয়ার কারণে এই পাশেও নোনা পানি ঢুকে যায়, জোয়ারের পানি ঢুকে যায়, তার জন্য। আর এই পাশটা দেখেন, মানে আপনাদেরকে যদি দেখাই, মানে রাস্তাটা ছিল আমি যেই বরাবর আছি এই বরাবরই, ঠিক আছে। আর এই রাস্তাটা ভেঙে গেছে, তার জন্য রাস্তাটা এখন এই পাশ দিয়ে এই পাশ দিয়ে করে দেওয়া হয়েছে, বুঝছেন। ভাবছিলাম যে রাস্তাটা এখনো মানে এইদিকে যাওয়া যায় না, বাট এখন দেখতেছি এখান দিয়ে একটা রাস্তা করছে। আর রাস্তা করাতে আমরা মানে ওই দিকে যাইতে পারতেছি, বাট কতটুকু যাইতে পারি সেটা জানি না। সামনে গিয়ে দেখি আসলে কতটুকু যাওয়া যায় এই আর কি। কারণ এখানে একটা সুন্দর একটা নারিকেল বাগান আছে, সমুদ্রের পাড়ে এখানে ঝাউ বাগান আছে, ওইগুলোর কি অবস্থা সেও জানি না। তো ওইদিকে গেলেই দেখা যাবে কতটুকু কি আছে না নাই। কারণ হচ্ছে যে সুইচ গেট ভাঙার পরে সবকিছু একদম ভেঙে চুরমাচুর এই আর কি। আচ্ছা, আমরা এখন একদম সমুদ্রের পাড়ে, আর এখানে ঘুরতেছি, বাট অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, বাট বাতাসটা অসাধারণ ভালো লাগতেছে। আর এই সুন্দর একটা নারকেল বাগান, এখানে অনেক মানুষ বাট এখন ক্যাম্পিং করে কিনা সেটা জানি না, বাট শীতের দিনে এখানে ক্যাম্পিং হয়। আর এই হচ্ছে যে সমুদ্র, খুবই ভালো লাগছে। সাগরের মাঝখানে কিছু ছোট ছোট নৌকা মাছ ধরতেছে, আর দাঁড়ায় দাঁড়ায় বাতাসটা উপভোগ করতেছে এই আর কি। আর আমার সাথে আর আর এখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও নিচ্ছে।